কি এক প্রেমিকা ছাই, না বোঝে বিপ্লব, না বোঝে মন্বন্তর, না মহামারী। দুর্ভিক্ষে অনাহারে দুমুঠো ভাতের আগে সে আমার হাত খোঁজে, ঝঞ্ঝায় খোঁজে বুক। খরা হলে পরে কেবল দুটি চোখাচোখি কথা। কূটনীতি দোলাচাল, শাসকের ষড়যন্ত্রে মিথ্যাচারে, রাজ্যময় দেশময় হাহাকারে নির্বোধ প্রেমিকা ঠোঁটে ঠোঁট পেতে রেখে আশ্বাস খোঁজে। এমনই প্রেমিকা হায়, না বোঝে বিপ্লব, না বোঝে মন্বন্তর, না মহামারী, সে কেবল ভালোবাসা বোঝে।